তো হ্যালো গাইজ, আমরা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে আজ আর একটা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। সেটি হলো শ্রাবণ মাসের সাতাশ তারিখ পোলেমপুর পূর্ব বর্ধমান, সেখানে কি কি সেট আছে জল ঢালা উপলক্ষে। তো প্রথমে আছে ভোলে বাবা সাউন্ডের তিরিশ, তারপর আছে সাউন্ড খিলাড়ি তিরিশ, সাউন্ড সম্রাট, তারপর আছে চ্যাটার্জি সাউন্ড, তারপর আছে পাওয়ার সাউন্ড, কোলে সাউন্ড, রফিক সাউন্ড থাকছে, আর ওং সাউন্ডের আরসিএফ থাকছে। তো এতগুলো সেট আছে জল ঢালা উপলক্ষে শ্রাবণ মাসের। তো যারা যারা দেখতে ইচ্ছুক চলে যাবেন। ভিডিওটি ভালো হলে লাইক, শেয়ার, কমেন্ট ও নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আপডেট রিলেটেড ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ডিজে সুমন ব্লগস ইউটিউব চ্যানেলটিকে। ধন্যবাদ।